বিশ্বজুড়ে করোনায় প্রাণহানি পঁচিশ লাখ উনিশ হাজার ছুঁই ছুঁই, আক্রান্ত এগারো কোটি সাড়ে পঁয়ত্রিশ লাখ মানুষ। গেল চব্বিশ ঘন্টায় ভাইরাসটি কেড়ে নিয়েছে প্রায় এগারো হাজার প্রাণ। নতুন সংক্রমণ শনাক্ত হয়েছে সাড়ে চার লাখের মতো। বৃহস্পতিবার সর্বোচ্চ তেইশশোর বেশি মৃত্যু রেকর্ড করেছে যুক্তরাষ্ট্র। দেশটিতে করোনায় মৃতের সংখ্যা পাঁচ লাখ একুশ হাজার ছুঁই ছুঁই। একদিনে প্রায় ষোলোশো মৃত্যুতে ব্রাজিলে প্রাণহানি দুই লাখ বাহান্ন হাজারের মতো। এক হাজারের বেশি মৃত্যুতে মেক্সিকোতেও মোট প্রাণহানি এক লাখ তিরাশি হাজারের কাছাকাছি। এই দিন তিনশো থেকে পাঁচশো মৃত্যুর রেকর্ড করেছে পোল্যান্ড, ইতালি, যুক্তরাজ্য, স্পেন, জার্মানি এবং রাশিয়া। বিশ্বের ষষ্ঠ দেশ হিসেবে প্রাণহানি লাখ ছুঁই ছুঁই ইতালিতে। জার্মানিতে মৃতের সংখ্যা ছাড়িয়েছে সত্তর হাজার। ভারতে মহামারীর বছর জুড়ে প্রাণহানি এক লাখ সাতান্ন হাজারের মতো।